প্রিয় দিনী ভাই ও বোন, আগামীকাল শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ, আল্লাহু আকবার, দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ আগামীকাল শুক্রবার ষোলোই জানুয়ারি রাতেই মহামান্বিত রজনী পবিত্র শবে মেরাজ। ও আমার মা বোনেরা, এখনও আপনি জানলেন না শবে মেরাজের রোজা কয়টি আপনাকে রাখতে হবে? সুবর্ণ সুযোগ আছে, একদম কপাল খুলে যাবে। শুধু তাই নয়, আগামীকাল শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, সুন্দর করে আপনাদেরকে বলে দিব। যা ভিডিওটি দেখলে শুনলে সুন্দর করে সঠিকভাবে নামাজগুলো পড়তে পারবেন। তারপর আপনাদেরকে জানিয়ে দিব, পবিত্র শবে মেরাজের রাতে আগামীকাল শুক্রবার রাতেই কি কি জিকির করবেন, শবে মেরাজের রাতে কি কি দোয়া পড়বেন, ইস্তেগফার কি পড়বেন, সুন্দর করে বলে দিব। আগামীকাল শুক্রবার রাতে পবিত্র শবে মেরাজে কেমন করে মুনাজাত ধরবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সুন্দর করে জানিয়ে দিব। প্রিয় মা বোনেরা, জীবন থেকে অনেক শবে মেরাজ চলে গেল, তেমন আমল ইবাদত বন্দিগি আমরা করতে পারি নাই, কিন্তু আগামীকাল শুক্রবার সে সুযোগ আমাদের সামনে চলে এসেছে। যদি আমরা সঠিকভাবে আমলগুলা করতে পারি, আমাদের জীবনের শ্রেষ্ঠ মেরাজের রজনী হবে আগামীকালকের রাতটা। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, শবে মেরাজের রাতে কি হয়েছে সংক্ষেপে বলি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, সুবহান সে সত্তা যে মহান রব্বুল আলামিন তার বান্দা প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার কাছে নিয়েছেন। আল্লাহর সাথে সরাসরি নবীজি কথা বলেছেন, নবীজি আল্লাহ তাআলাকে সরাসরি দেখেছেন এবং কথা বলেছেন, আল্লাহর নিদর্শনাবলী দেখেছেন। আল্লাহ তাআলা খুশি হয়ে বন্ধুকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। প্রিয় মা বোনেরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যাই। সময় খুব সংক্ষেপ, সময় আর নাই, কারণ আগামীকাল রাতেই শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ।
শবে মেরাজের রোজা কয়টি রাখবেন আপনাদেরকে বলে দেই। আগামীকাল শুক্রবার রাতে ইবাদত বন্দেগী করে, শুক্রবার রাতে আপনি ইবাদত বন্দেগী করে শবে মেরাজের রাতের আমলগুলা করে ভোর রাতে সাহারি খাবেন। সাহারি খেয়ে শনিবার দিনের রোজাটি রাখবেন। রোজা রাখার নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, এই রোজাটি রেখে দিনের বেলা কোনো অন্যায় অপরাধ করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না। নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন। এই রোজাটি যদি সঠিকভাবে রাখতে পারেন আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার রোজা কবুল করে নিবেন। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আগামীকাল রাতেই পবিত্র শবে মেরাজ, শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, সংক্ষেপে বলি, খুব মনোযোগ দিয়ে শুনুন। শবে মেরাজের নামাজটি পড়বেন কিভাবে পড়বেন, শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, সুন্দর করে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শবে মেরাজের রাতে আগামীকাল শুক্রবার রাতে এবং দিনে এক নম্বরে যে নামাজ পড়বেন সেটি হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আপনাকে পড়তে হবে। অবশ্যই ফরজ নামাজগুলা পড়ে তারপর শবে মেরাজের রাতে নফল নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন শবে মেরাজের রাতে দিনে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নামাজ যেন মিস না যায়। ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, আর আমার মহিলা মা বোনেরা বাসার মধ্যে আজানের সাথে সাথে উত্তম সময়ে নামাজ পড়ে নিবেন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমার বান্দারা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা আপনার জিন্দিগির গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা, তাহলে এক নম্বর নামাজ হলো শবে মেরাজের রাতে দিনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাশাপাশি আল্লাহর কাছে একটা একটা ওয়াদা করব, মালিক আর কখনো নামাজ ছাড়ব না, মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে পড়ার তৌফিক দান করো। আল্লাহর কাছে সে ওয়াদা করবেন এবং তৌফিক চাইবেন।
দুই নম্বর নামাজ হলো শবে মেরাজের রাতে, শুক্রবার রাতে এশার নামাজ পড়ার পরে শবে মেরাজের নফল নামাজ পড়বেন। বারো রাকাত নফল নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে। আল্লাহু আকবার বলে নিয়ত করে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, আল্লাহু আকবার বলবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, দুই দুই রাকাত করে বারো রাকাত পড়বেন, আরো বেশি পড়লেও পারেন। যারা অসুস্থ সমস্যা আছে আপনারা কম পড়লেও সমস্যা নাই, কিন্তু যত রাকাতই পড়েন দুই দুই রাকাত করে পড়তে হবে। এবার আসুন আপনাদেরকে সংক্ষেপে শবে মেরাজের নামাজ কিভাবে পড়তে হবে আপনাদেরকে জানাইয়া দেই। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সর্বপ্রথম শবে মেরাজের নামাজের নিয়তটি বাংলাতে সহজ করে বলে দেই, সকলে যেন সহজে বলতে পারেন এভাবে নিয়তটি করবেন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে মা বোনেরা প্রথমে বাম হাত তার উপরে ডান হাত রাখবে। ও আমার মায়েরা, তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা এই সানাটা পড়বেন, পরে তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পড়ে আলহামদু সূরা সূরা ফাতিহা আমিন পর্যন্ত সবটা সূরা পড়বেন, পরে আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সম্পূর্ণ সূরাটি পড়বেন। তারপরে রুকুতে যাবেন, রুকুর তাসবিহগুলো সুন্দর করে পড়বেন, রুকু হতে সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াগুলা সুন্দর করে পড়বেন, তারপর সিজদায় যাবেন, প্রথম সিজদায় গিয়ে তাসবিহগুলা সুন্দর করে পড়বেন, তারপরে একটা দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে বসতে হয়, দোয়াটি সুন্দর করে পড়বেন, দ্বিতীয় সেজদার মধ্যে যাবেন, তাসবিহ সুন্দর করে পড়বেন, প্রথম রাকাত এভাবে নামাজ কমপ্লিট করবেন, দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদুলিল্লাহ সূরাটা সম্পূর্ণ আমিন পর্যন্ত পড়বেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, তারপর দুই সিজদা করবেন, তারপর বৈঠক দিবেন, বৈঠকে তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। নামাজটা পড়ে এমন করে করে দুই রাকাত, চার, ছয়, আট, দশ, বারো, আপনার যত রাকাত ইচ্ছে শবে মেরাজের নামাজটি পড়বেন। তিন নাম্বার নামাজ শবে মেরাজের রাতে ভোর রাতে সাড়ে তিনটার সময় কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, রুকু সাজদা সুন্দর করে করবেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে বা দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় মা বোনেরা, আমরা এমন করে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। যদি বলেন যে হুজুর আরো বেশি পড়তে চাই, পড়তে পারেন, দুই, চার, ছয়, আট রাকাত পড়তে পারেন। তারপরে তাহাজ্জুদের কিছুক্ষণ পরেই ফজরের নামাজ, ফজরের নামাজের পরে দিনের শুরুতে আপনি সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে, শবে মেরাজের দিনের শুরুতে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে শনিবার দিনে, শনিবার দিনে সতেরোই জানুয়ারি সকালবেলা সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি। প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে যে কোনো সূরা দিয়ে পড়বেন। সুন্দর করে দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, ইশরাকের নামাজের শ্রেষ্ঠত্ব আছে, ফজিলত আছে। একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ বলেন, বান্দা, ও ইমানদার নারী পুরুষ, ইশরাকের নামাজ পড়লে আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যান, আমরা যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে তাই দিবেন, সব চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, এই যে কষ্ট করে তাহাজ্জুদ পড়বেন, চারটি পুরস্কার দিবেন আল্লাহ তাআলা। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন। তিন নাম্বার, সমস্ত হাজত পূরণ করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। শবে মেরাজের রাতে কি কি নামাজ পড়বেন মা বোনেরা সুন্দর করে বলে দিলাম। এইভাবে সুন্দর করে শবে মেরাজের নামাজগুলা পড়বেন। শবে মেরাজের দিনে রাতে নামাজগুলা পড়লে কপাল খুলে যাবে, আল্লাহ খুশি হয়ে আপনার মনের আশাগুলা পূরণ করবেন।
প্রিয় মা বোনেরা আমার, নামাজের ব্যাপারে ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা শবে মেরাজের রাতে কি কি জিকির, দোয়া, দুরুদ, ইস্তেগফার পড়ব জেনে নেই। শবে মেরাজের রাতে এবং দিনে এক নম্বরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়ব এবং শবে মেরাজের রাতে একটু পর পর এই দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, দুই নম্বর শবে মেরাজের রাতে একটি দোয়া পড়বেন, যে দোয়াটি নবীজি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। তিন নম্বর শবে মেরাজের রাতে ইস্তেগফার পড়বেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার করে পড়বেন। শবে মেরাজের রাতে আগামীকাল শুক্রবার রাতে এগারো বার করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়া ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, আগামীকাল শুক্রবার রাত শবে মেরাজের রাত, এই রাত্রিতে চার নম্বরে শবে মেরাজের রাতে তিনি দশ বার করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন এবং শবে মেরাজের রাতে একটু পর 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 দশ বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়, দশ বার পড়লে জান্নাতে প্রত্যেক দশ বার একটি করে বিল্ডিং আল্লাহ আপনার জন্য লিখে দেন।
পাঁচ নম্বর হলো শবে মেরাজের রাত, আগামীকাল শুক্রবার রাতে দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ জিকিরটি এগারো বার করে পড়বেন। শবে মেরাজের রাতে আগামীকাল শুক্রবার রাতে একটু পর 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 একশো বার করে পড়বেন। আল্লাহ বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকির শ্রেষ্ঠ। এই জিকির করলে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায়, আসমানের দরজা খুলে দেওয়া হয়, এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহর নূরের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে আরশের নূরের খুঁটি, আল্লাহ ক্ষমা করে দেন, বান্দার দোয়া কবুল করেন। এই জিকিরটি পড়বেন শবে মেরাজের রাতে একশো বার করে করে একটু পর পর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতেই চোখের পানি ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটি শ্রেষ্ঠ নাম ইসমে আজম দামি নামটি তিনবার পড়বেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। মুনাজাতের শুরুতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুনাজাতের মাঝখানে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের শেষে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। অপ্রিয় দিনী ভাই ও বোন, মহিলা মা বোনেরা, আগামীকাল শুক্রবার রাত পবিত্র শবে মেরাজের রাত, আপনি সুন্দর করে শবে মেরাজের রোজাটি সুন্দর করে রাখুন, নামাজগুলা সুন্দর করে পড়ুন, জিকিরগুলা করুন, মুনাজাত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলা শবে মেরাজের রাতে করার আল্লাহ পাক তৌফিক দান।